এইচপির মধ্যে 10 জেনারেশন, তাও মাত্র 32,500 টাকা। ইতিহাস ব্রেক করে দিব আজকে ভাই। মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 430 G7, তো 12,990 টাকা।
12,990 টাকার মধ্যে। ওকে,
12,990 টাকা শুধু ল্যাপটপ দিচ্ছি, বিষয়টা এরকমও না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন একটা মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি যে ব্র্যান্ডের ল্যাপটপ নেন না কেন অথেন্টিক অরিজিনাল একটা চার্জার পেয়ে যাবেন, হ্যাঁ, একটা হচ্ছে কিবোর্ড পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর হচ্ছে ব্যাগ তো ডেফিনেটলি থাকবে। MacBook 2015 Pro Core i7, তাও 15.6, 16 GB RAM, 512 GB SSD, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 গোটা, এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 16, 256 দিয়ে প্রাইস দিব মাত্র 14.1, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। এটাও কিন্তু পুরো গ্লসি করা আছে। প্রায় ডেলের মধ্যে এই একটা কালেকশন দেখতে পারেন, বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন। দেখেন বেজেলটা কত ন্যানো বেজেল করে দিছে, 3D animation max ধুমায়া কাজ করবেন, রাফ এন্ড টাফ কাজ করবো ভাই, কিন্তু হচ্ছে ল্যাপটপটা হতে হবে অনেক স্ট্রং, তাদের জন্য বেস্ট একটা কালেকশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্লাস এইটা কিন্তু পুরোটা metal body, laptop plus tab উভয় মোডে ইউজ করবেন, এরকম একটা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে ডেল ল্যাটিটিউড 3190। ডেল XPS এর এই মডেলটা দেখতে পারেন 9480, একেবারে স্লিম একটা ল্যাপটপ। আপনারা যাকেই দেখাবেন, যার জন্যই নেবেন, আপনার নিজের জন্য নিলেও আপনার পছন্দ হবে এরকম একটা ল্যাপটপ। আমাদের এখানে প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। আর ওয়ারেন্টি নিয়ে কোনো প্রবলেম না ভাই, যেটা আমি বিশ্বাস করি যে কাস্টমারকে যত ফিডব্যাকটা আমি ভালো দিতে পারবো তত আমার জন্য বেনিফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকে স্টুডেন্ট বাজেট ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য কিন্তু দারুণ অফার থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে used laptop আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা used laptop দেখানোর জন্য চলে আসছি ইউনিক টেক বিডিতে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অন্তর ভাইকে। ভাইয়া, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ডেফিনেটলি ভাই, আমরা তো সবসময় কাজ করি হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে।
ওকে, তো এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে একেবারে ইজি, ঢাকা মিরপুর 10 নম্বরে শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা 4 নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি। তারপরেও যদি আপনাদের আসতে অসুবিধা হয়, কোনো সমস্যা নেই, আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগটা থাকবে,
ডেফিনেটলি আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র 510 টাকা বুকিং মানি দিবেন, আপনি যেখানে ঠিকানা দিবেন না কেন প্রোডাক্ট চলে যাবে, পরে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, আগে টাকা দেওয়া লাগবে না, দেখবেন পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে আগে টাকা দেওয়া লাগবে না, আগে দেখবে ল্যাপটপ, সব ঠিক থাকলে টাকা দিবে। ওকে, আচ্ছা ভাই, শুরুতে কোন ল্যাপটপ দেখবো আজকে?
আমাদের হচ্ছে একবারে লোয়েস্ট প্রাইস, যেহেতু স্টুডেন্ট বাজেট তার 40-50 হাজার টাকার উপরে হয় না, একবার রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট ল্যাপটপ আজকে দেখাবো। একবারে লোয়েস্ট প্রাইস থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজেরই 11e মডেলটা। এটা হচ্ছে আপনার Pentium 4 করে 9 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে 4 GB RAM, 128 GB SSD করা আছে, আর হচ্ছে 2 GB graphics দেওয়া আছে। যারা চাচ্ছেন যে বাসায় ছোট ছেলে মেয়ে আছে, একটা ল্যাপটপ দিতে চাচ্ছেন, ফোন দিতে চাচ্ছেন, আমি বলবো যে একটা মোবাইল না দিয়ে একটা ল্যাপটপ দিতে পারেন। কারণ এইগুলোর মধ্যে আপনি ইউটিউব, ফেসবুকে স্ক্রলিং করতে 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 অনেকগুলো কাজের অ্যাড আসে, তো সেখান থেকে কাজের আগ্রহ শেখার আগ্রহ বাড়তে পারে। প্লাস হচ্ছে যারা চাচ্ছেন যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কিংবা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শেখার জন্য একটা ল্যাপটপ নেওয়ার জন্য বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। ব্যাটারি ব্যাকআপটাও আপনারা 4.5 থেকে 5 ঘন্টার উপরে পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 12,990 টাকা।
12,990 টাকার মধ্যে। ওকে,
12,990 টাকা যে শুধু ল্যাপটপ দিচ্ছি বিষয়টা এরকমও না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন একটা মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি যে ব্র্যান্ডের ল্যাপটপ নেন না কেন অথেন্টিক অরিজিনাল একটা চার্জার পেয়ে যাবেন, হ্যাঁ, একটা হচ্ছে কিবোর্ড পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর হচ্ছে ব্যাগ তো ডেফিনেটলি থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক থাকবে। টোটালি 5টা গিফট সহকারে এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র 12,990 টাকা।
চমৎকার কি ল্যাপটপ কিন্তু, হ্যাঁ, স্টুডেন্ট বাজেট দেবে।
চমৎকার ল্যাপটপ ভাই, বাজেটের মধ্যে ওয়ান অফ the best একটা ল্যাপটপ হতে পারে।
হ্যাঁ, ওকে,
আবার যারা চাচ্ছেন যে 360 ডিগ্রি রোটেটের মধ্যে নেওয়ার জন্য আপনার হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করবেন এরকম একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে ডেল ল্যাটিটিউড 3190। এটা হচ্ছে Pentium 4 করে 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে আছে।
3190, হ্যাঁ,
ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন। গরিলা গ্লাস দেওয়া আছে, সাইডে কিন্তু রাবারের সোলিং করা আছে, হাত থেকে পড়ে গেলে কোনো কিছু হওয়ার পসিবিলিটি নাই। একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 14,990 টাকা ভাই, 990 টাকা।
14,990 টাকা। এটা কিন্তু দারুণ একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন টাচ স্ক্রিন থাকবে, 360 রোটেট করা যাবে এবং ক্যামেরাও কিন্তু কিছু কিছু মডেলে দুইটা ক্যামেরা থাকে, তাই তো?
ডেফিনেটলি দুইটা ক্যামেরা থাকে।
ওকে
প্লাস এই ল্যাপটপগুলোর সাথে এগুলো কিন্তু মূলত এই বক্সের মধ্যে করে আসছে। এই পাশে অনেকগুলো বক্স রাখা আছে, এগুলো সব ল্যাপটপ সহ আসছে। তো যারা চাচ্ছেন যে বক্স সহ নেওয়ার জন্য, আবার ব্যাগও থাকবে, সমস্যা নাই, নিতে পারবেন।
ওকে,
আবার যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কিছু কালেকশন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমাদের একটা সিগনেচার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমি দেখাবো। এর আগে হচ্ছে এই একটা মডেল দেখাই। এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 33310। এটা হচ্ছে আপনার পেন্টিয়াম 4 করে 10 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 128 GB SSD করা আছে। যারা চাচ্ছেন একটু বিগ ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ প্লাস হচ্ছে 8 জিবি র্যাম সহকারে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজ শিখবেন, এরকম একটা ল্যাপটপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালোর মধ্যে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। এটা বেস্ট একটা প্রাইসে হতে পারে। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে।
16,500 টাকা এই ল্যাপটপটা 8 জিবি র্যাম দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা কি 14 ইঞ্চি ল্যাপটপ, তাই তো ভাই?
এটা হচ্ছে 13.3, 13.3।
ওকে, 13.3, হ্যাঁ,
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই, আমাদের সিগনেচার প্রোডাক্ট বলতে পারেন, সবসময় ইউনিক টেক বিডিতে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও সিরিজের 9480 মডেলটা। এটা হচ্ছে আপনার কোর i7-এর থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন দুইটাই অ্যাভেলেবেল আছে। কোর i7-এর third generation, 8 GB RAM, 128 SSD করা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্লাস এইটা কিন্তু পুরোটা মেটাল বডি, আবার পিছনে কিন্তু ল্যাবরেটিং করা আছে, হাত থেকে পড়ে গেলে কোনো কিছু হবে না।
হুম হুম, ওকে,
প্লাস হচ্ছে কোনো ক্র্যাশ ট্র্যাশ পড়বে না, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
যেটা কোর i7-এর থার্ড জেনারেশন, প্রাইস দিয়ে দিব মাত্র 18,990 টাকা, 990 টাকা।
18,990 টাকার মধ্যে বলতে পারি যারা 20-এর নিচে বাজেট করবে তাদের জন্য এটা বেস্ট হবে, তাই তো?
বেস্ট কালেকশন ভাই, আরও কালেকশন আছে, সমস্যা নাই। আর যেটা হচ্ছে কোর i7-এর ফোর জেনারেশন, ওইটার প্রাইস দিয়ে দিব মাত্র 20,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,500 টাকা কোর i7-এর ফোর্থ জেনারেশন, আর আগেরটা ছিল কোর i7-এর থার্ড জেনারেশন।
ফোর জেনারেশন, কোর i7-এর থার্ড জেনারেশন।
ওকে,
এইগুলো কিন্তু ভাই প্রাইসের মধ্যে রিজনেবল প্রাইসে ওয়ান অফ the best, কারণ এগুলো কিন্তু প্রসেসরগুলো অনেক আপডেট যেহেতু দেওয়া আছে, আপনারা সব ধরনের কাজ নির্দ্বিধায় করতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা মডেল দেখে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3300। এটা আবার হচ্ছে 14.1 display, Core i3 7 generation, RAM আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 18,990 টাকা।
18,990 টাকা, কোর i3 এটা 7 জেনারেশন পাচ্ছেন।
7 জেনারেশন বাজেটের মধ্যে, প্রাইসের মধ্যে আমি বলবো যে ওয়ান অফ the best হবে এই কালেকশনটা, আপনারা দেখতে পারেন বাজেটের মধ্যে। এরপর হচ্ছে এই একটা মডেল দেখে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G2।
জি
এটা হচ্ছে আপনার কোর i7 দেওয়া আছে, কোর i5 দুইটাই আছে। এটা হচ্ছে কোর i5-এর ফিফথ জেনারেশন, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 128 SSD করা আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে এলিট বুক সিরিজের, যেহেতু বিজনেস সিরিজের আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। প্রাইস দিয়ে দিব যেটা কোর i5টা, প্রাইস দিব মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়
আর যেটা কোর i7, ওইটার প্রাইস দিব মাত্র 20,500 টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবসময় পেয়ে যাবেন, আসবেন নিয়ে চলে যাবেন, শেষ।
ওকে,
এরপরে হচ্ছে যারা টাচ প্লাস 360 ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন, একটু জেনারেশন আপডেটের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে এটা। এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক G4 মডেলটা, G4 11 G4।
G4
এটা ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে আপনি ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা 5 থেকে 6 ঘন্টার উপরে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, এখানে একটা ক্যামেরা, দুইটাই আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max সব ধরনের কাজ নির্দ্বিধায় করতে পারবেন। গরিলা গ্লাস দেওয়া আছে, আপনি ল্যাপটপ ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,500 টাকা।
23,500 টাকায়।
23,500 টাকা কোর i5-এর 8 জেনারেশন, তার 360 ডিগ্রি রোটেটের ল্যাপটপ দিচ্ছি ভাই।
ওকে ভাই, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের এখানে প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। আর ওয়ারেন্টি নিয়ে কোনো প্রবলেম না ভাই, যেটা আমি বিশ্বাস করি যে কাস্টমারকে যত ফিডব্যাকটা আমি ভালো দিতে পারবো তত আমার জন্য বেনিফিট। কারণ হচ্ছে যদি একটা কাস্টমার একটা ল্যাপটপ ভালো পায়, উনি আরও 10 জনকে সাজেস্ট করবে, আমার 10টা সেল বাড়বে। তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি চেষ্টা করবো যে সার্ভিসটা অনেক বেটার দেওয়ার জন্য। এরপরে বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন হতে পারে এই G3 মডেলটা। এটা কিন্তু আপনার 10টা দোকানে ঘুরলে 10টা দোকানে পাবেন এমন একটা কালেকশন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 820 G3। এটা হচ্ছে আপনার কোর i5-এর 6 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics করা আছে। এটার মধ্যে আপনারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন। প্লাস এইটার মধ্যে আপনি চাইলে এসএসডি, হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন, র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন। DDR4-এর র্যাম দেওয়া আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টার উপরে পাবেন, কোনো সমস্যা নেই। প্রাইস দিয়ে দিবে আজকে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 20,500 টাকা। ওকে,
আবার এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা তো কোর i5টা দেখাইছি, কোর i7 হচ্ছে এই যে এটা।
হুম,
এটা হচ্ছে কোর i7। আমাদের কাছে ল্যাপটপগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, আসবেন 10টা দেখবেন 10টাই পছন্দ হবে, এরকম কালেকশন আমরা রাখি সবসময়। কারণ আমরা যেটা মনে করি যে 500-1000 টাকা কোনো বিষয় না, কাস্টমারকে যদি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, উনি 5টা 6টা বছর ইউজ করলে কাস্টমার আমাকে ভালো ফিডব্যাক দিবে। যেমন এটা হচ্ছে কোর i7-এর 6 জেন, যেটা 820G3i, আপনার কোর i7-এর 6 জেনারেশন, 8 GB 256 GB, 4 GB graphics, price দিব মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা।
এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আপনারা মার্কেটে পেয়ে যাবেন, কোনটা আপনার জন্য বেটার হবে অবশ্যই আপনার ওইটা চয়েস করে নিতে হবে।
ওকে,
কারণ এই ল্যাপটপটার প্রাইস আমি 23,500 টাকা দিচ্ছি, এটা 20,500 টাকা আপনি পাবেন, কিংবা 19,500 টাকা পাবেন, 21,500 টাকা পাবেন। এখন কোনটা আপনার জন্য ভালো হবে ওইটা কিন্তু আপনার দেখে নিতে হবে। একটা প্রোডাক্ট আপনি কিনলেন, এই প্রোডাক্টগুলো মার্কেটে কালার করা পাওয়া যায়, আবার আপনার যেমন আমি একবারে যেটা অথেন্টিক ওইটাই দিচ্ছি, প্লাস হচ্ছে অরিজিনাল চার্জার সহকারে পাওয়া যায়, আবার কপি চার্জারও পাওয়া যায়।
হুম, ওকে
কপি চার্জার দিয়ে যদি নেন 5 থেকে 6 মাসের মধ্যে ল্যাপটপের মধ্যে কিন্তু প্রবলেম হওয়া শুরু হয়।
ওকে,
আর যদি একটা অরিজিনাল চার্জার দিয়ে দিই, এটা কিন্তু 5 থেকে 6 বছর আপনি চালাতে পারবেন, নির্দ্বিধায় চালাতে পারবেন। তো আমি যেটা করতেছি যে যদি 500-1000 টাকা অন্য দোকানের সাথে কম্পেয়ার করেন, কমের বিষয়টা অবশ্য কোয়ালিটি আগে দেখবেন, পরে হচ্ছে কম্পেয়ার করবেন। আমার কথা হচ্ছে একটাই। তারপর আপনারা শপে আসবেন ইনশাল্লাহ, 10টা দেখবেন, 10টা দেখে একটা কালেকশন করবেন, কোনো প্রবলেম নাই, নির্দ্বিধায় করবেন। এরপরে লেনোভোর মধ্যে একটা কালেকশন দেখতে পান ভাই, ওয়ান অফ the best একটা কালেকশন হতে পারে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আপনার T490, বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন হতে পারে।
T490, হ্যাঁ,
কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics, price দিয়ে দিব মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500।
এইটার মধ্যে যারা চাচ্ছেন যে freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max ধুমায়া কাজ করবেন, রাফ অ্যান্ড টাফ কাজ করবো ভাই, কিন্তু হচ্ছে ল্যাপটপটা হতে হবে অনেক স্ট্রং, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে লেনোভো T490 মডেলটা, প্রাইস দিব 27,500 টাকা। আবার যারা চাচ্ছেন যে 7 জেনারেশনের মধ্যে আমাদের কাছে বাজেটের মধ্যে বেস্ট বেস্ট কালেকশন সবসময় থাকে, যেমন এটা হচ্ছে T470S, core i5-এর হচ্ছে 6 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
T470S
এটা একেবারে স্লিমেস্ট ল্যাপটপ, কিন্তু একেবারে স্লিম ল্যাপটপ প্লাস একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ নির্দ্বিধায় অনায়াসে করতে পারবেন মাত্র 23,500।
23,500।
23,500 টাকা কোর i5-এর 7।
ব্যাটারি ব্যাকআপও তো ভালো থাকবে।
ব্যাটারি ব্যাকআপটা আপনারা 3.5 থেকে 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওইটুকু বিশ্বাস রাখেন যে প্রোডাক্টের কথা যেইটা বলবো ওইটাই পাবেন, ওইটা শিওর থাকেন আপনারা, সমস্যা নেই।
ওকে,
এরপর ডেলের মধ্যে একটা কালেকশন দেখে, বেস্ট একটা কালেকশন বলতে পারেন, ওয়ান অফ the best বলতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের আপনার 7480 মডেলটা। এটা হচ্ছে আপনার কোর i5-এর 6 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 8 জিবি, 256 জিবি। বাজেটের মধ্যে ওয়ান অফ the best ভাই, কি নাই এটার মধ্যে। এইটার মধ্যে আপনারা এফএইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, সব ধরনের ফিচার আছে। আর রাফ অ্যান্ড টাফ আপনি কাজ করতে পারবেন। এইগুলার ডেলের কিন্তু আপনার ডিসপ্লে কোয়ালিটি অনেক বেটার হয় অন্য ল্যাপটপগুলো থেকে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে প্রাইস দিয়ে দিব মাত্র 22,500।
22,500।
7480, কোর i5-এর হচ্ছে আপনার 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে, ঠিক আছে। এইটার আবার 8 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে 8 জেনারেশনটাও আছে। এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7490 Core i5-এর 8 জেনারেশন 8/256 দিয়ে 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। ওকে,
ডেলের মধ্যে আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, আমি যদি দেখাই আপনাকে। দেখেন ডেলের মধ্যে এই একটা কালেকশন দেখতে পারেন, বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন। দেখেন বেজেলটা কত ন্যানো বেজেল করে দিছে। আবার হচ্ছে ছোটোখাটোর মধ্যে one of the best light weight, যারা চাচ্ছেন যে ক্যারি টেরি করবেন, আপনার ভার্সিটিতে যাবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, ল্যাপটপ নিয়ে যাবেন, তার জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপগুলো। এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5300। আপনার Core i5-এর 8 জেন যেহেতু দেওয়া আছে, freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max সব ধরনের কাজ করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একটা ডেন্ট আপনারা দেখাইতে পারবেন না। প্রাইস দিয়ে দিব খুবই রিজনেবল, মাত্র হচ্ছে 25,990 টাকা, 990 টাকা।
25,990 টাকার মধ্যে কিন্তু বেজেল কিন্তু একেবারেই কম ডিসপ্লেতে। হ্যাঁ,
এগুলো যারা চাচ্ছেন যে ক্যারি টেরি করার জন্য, আপনারা একটা ল্যাপটপ চাচ্ছেন যে সব জায়গায় নিয়ে যাবেন, ওরকম একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। তারপরে G3, যারা আপনার 14.1-এর মধ্যে 840 G3টা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে এটা। Core i7-এর হচ্ছে 6 জেনারেশন, 8 GB, 256 GB, 4 GB graphics দেওয়া আছে। Core i7-এর 6 জেনারেশন 840 G3, price দিব মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, 23,990 টাকা।
24,000 টাকায়। আচ্ছা, 24,000 টাকায় 840 G3 এবং 820 G3, এটার প্রাইসটা কত ছিল?
এটা ছিল 23,500 টাকা, 1000 টাকা ডিফারেন্সের প্রাইস দিয়ে দিছি।
23,500 টাকার মধ্যে। আচ্ছা, তো ভাইয়া এই ল্যাপটপগুলো যারা নিবে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য কি এই যে গিফটের কথাগুলো বললেন, 5-6টা গিফট আছে, পাঠিয়ে দেবেন একসাথে?
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি ভাই, ভাই আপনি 12,500 টাকা ল্যাপটপ নিলেই 5টা গিফট পাবেন, সমস্যা নেই। 60,000 টাকা ল্যাপটপ নিলে হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি, এটা তো আমার দায়িত্ব ভাই পাঠিয়ে দেওয়া।
মানে কুরিয়ারে নিলেও পাঠিয়ে দেবেন একবারে? ওকে
আপনারা শুধু অর্ডার করবেন, বাকিটা হচ্ছে আমার দায়িত্ব, কীভাবে প্রসেসিং করে দিয়ে দিব।
ওকে ওকে,
আর আরেকটা কথা আমি বলে দিই, যেহেতু আপনি জিজ্ঞেস করছেন এই কথাটা, এটা হচ্ছে সবচাইতে বেশি এখন হইতেছে অনলাইনের মধ্যে ভাই।
হুম হুম, স্ক্যাম
এখনকার যুগে যদি আপনি স্ক্যামের শিকার হন তাহলে হচ্ছে আপনি বলদ ভাই, এক কথায় বলতে গেলে, ঠিক আছে।
আসলে। হ্যাঁ, অনেকে দেখা যায় 25,000 টাকা দামের ল্যাপটপ 5,000 টাকা একটা অ্যাড দেখে 500 টাকা পাঠিয়ে দেয়।
আপনি 5,000 টাকা, 3,000 টাকা, 2,000 টাকা, ঠিক আছে। এইসব বিষয়ে যদি এখনও যদি আপনারা এরকম করেন তাহলে তো আর কিছু বলার নাই। এইসব বিষয়ে দেখেন আমাদের হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, যেমন দেখেন এই যে ভাই ভিডিও করতেছে, দুলাল ভাই ভিডিও করতেছে, ভিডিওটা আপলোড দিবে ইউটিউবে, ফেসবুকে যাবে, এরপর হচ্ছে এই ভিডিওটা আপনার কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি শোরুমে আসতে না পারেন, আমরা তো বলছি যে আমাদের শোরুম আছে, আপনারা চাইলে শোরুমে আসতে পারেন। এখন বিষয়টা হচ্ছে সবার তো ভাই ওরকমভাবে হয় না, যেমন অনেকজন কক্সবাজার থাকে, চিটাগাং থাকে, আপনার সিলেট থাকে, বগুড়া থাকে, বরিশাল থাকে, তারা তো আর আসতে পারে না, এত সময় তাদের কাছে থাকে না। বিষয়টা হচ্ছে যদি না আসতে পারেন তো সমস্যা নাই, আপনি ভিডিও কল দেন না ভাই, আপনি ভিডিও কল দেন, আপনি ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখেন, আমাকে দেখেন, পরে আপনি অর্ডারটা কনফার্ম করেন।
ওকে
অনেকে এরকম করতেছে যে আমার ভিডিও ইদানিং অনেক বেশি হইতেছে, ভিডিওটা ছাড়তেছে আমার, কিন্তু পেজ হচ্ছে আরেকটা, ঠিক আছে মানলাম।
ওকে,
তারপরে ভিডিওটা দিয়ে ধরেন আমি এটার প্রাইস দিছি কত টাকা, এর প্রাইস 18,500 টাকা দিয়ে দিছি মাত্র 4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার কথাটা 18,500 যেই বোকার কথাটা বলছি ওটা কাট করে 4,500 টাকা লাগাই দিচ্ছে, অনেকজন মনে হয় 1,000 টাকা পাঠিয়ে দিতেছে অলরেডি। তো এইগুলা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। ল্যাপটপ যদি নেন আমাদের কাছে ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, আমাকে দেখবেন, দেন হচ্ছে যদি অর্ডার কনফার্ম করতে মন চায় কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই। আমরা সবসময় শোরুমের মধ্যে থাকি ভাই, কোনো সমস্যা নাই।
এরপরে একটু আপডেটের মধ্যে দেখাবি, প্রাইসের মধ্যে তো অনেকগুলো দেখাইছি, একটু আপডেটের মধ্যে যদি না দেখাই তাহলে আবার কাস্টমাররা রাগ করবে, ঠিক আছে। যেমন কিছু সিগনেচার প্রোডাক্ট আছে, এগুলো না দেখালে কাস্টমার বলতে যে ল্যাপটপই দেখেনি। যেমন এইচপির মধ্যে হচ্ছে 840 G6, হ্যাঁ G6 একবার জাতীয় মডেল বলতে পারেন, অনেক কোয়ালিটি মার্কেটে আছে, যেটা বেটার ওইটাই আপনি নেবেন, সমস্যা নাই।
G6 একেবারে জাতীয় model. হ্যাঁ,
আমার থেকে যদি নেন নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি ভেরিয়েন্টও আছে, আবার 16 256 আছে। 8 জিবি 256 জিবি যেটা প্রাইস দিব মাত্র 28,500 টাকা, 500 টাকা।
28,500 টাকা।
আর যেটা হচ্ছে 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি মাত্র 30,500 টাকা ভাই।
ওকে,
এরপরে হচ্ছে এইচপির মধ্যে কিছু কালেকশন দেখে, যেমন এইচপির মধ্যে এই একটা কালেকশন আছে এইচপি এলিট বুকের 840 G7। এটা হচ্ছে আপনার Core i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথটা অনেক বেটার আছে, 10টা দেখে একটা কালেকশন করবেন, কোনো সমস্যা নেই। এগুলো মার্কেটে বিভিন্ন কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন, আমার কাছে আসবেন ইনশাল্লাহ আমি দেখাই দিব যে আমার প্রোডাক্টটা 100% এ ক্যাটাগরির। প্লাস এইটার সাথে কিন্তু আপনি 65 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, 5টা গিফট সহকারে। প্রাইস দিয়ে দিব মাত্র 37,500 টাকা, 37,500 টাকা পেয়ে যাবেন।
37,500 টাকা। ওকে,
আর যারা রাইজেনের মধ্যে নিতে চাচ্ছেন ভাই কোনো সমস্যা নাই, রাইজেনের মধ্যেও আছে। রাইজেন এটা হচ্ছে রাইজেন, আপনার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজেরই 845 G7, Ryzen 5-এর হচ্ছে 4650 সিরিজ, র্যাম আছে হচ্ছে 16 জিবি 256 জিবি দিয়ে প্রাইস দিয়ে দিব মাত্র 35,990 টাকা, 990 টাকা।
35,990 টাকার মধ্যে
এরপরে যারা G8টা নিতে চাচ্ছেন ভাই সমস্যা নেই, G8ও অ্যাভেলেবেল আছে।
G8ও অ্যাভেলেবেল আছে।
এইটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G8, এটা হচ্ছে আপনার Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস দিয়ে দিব মাত্র 43,500 টাকা।
43,500 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
এইগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, আপনারা আসবেন দেখবেন, দেখবেন যে যেটা দেখবেন ওইটাই আপনার পছন্দ হবে। যেমন এরপরে হচ্ছে XPS এর মধ্যে কিছু কালেকশন দেখাই। XPS এর মধ্যে ডেল XPS এর এই মডেলটা দেখতে পারেন 9480, একেবারে স্লিম একটা ল্যাপটপ। আপনারা যাকেই দেখাবেন, যার জন্যই নেবেন, আপনার নিজের জন্য নিলেও আপনার পছন্দ হবে এরকম একটা ল্যাপটপ, কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। দেখেন কতটা প্রিমিয়াম করছে যে উপরে কোনো ক্যামেরা দেয় না, ক্যামেরা কিন্তু নিচে দেওয়া আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
নিচে দেওয়া হয়েছে, হ্যাঁ,
আর কিন্তু এটার কিন্তু সাইডে USB কোনো পোর্ট নেই, সব টাইপ সি, এই পাশ এই পাশ সব কিছু টাইপ সি।
টাইপ সি।
এতটা স্লিম ল্যাপটপ করছে আর খুবই প্রিমিয়াম সেগমেন্টে দেখতেও অনেক কিউট একটা ল্যাপটপ, হ্যাঁ সুইটেবল একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে ডেল XPS এর 9480, Core i7-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি দিয়ে প্রাইস দিয়ে দিব খুব রিজনেবল, মাত্র হচ্ছে 36,500 টাকা।
36,500 টাকা।
36,500 টাকায় Core i7-এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমাদের কাছে সারফেসও আছে, সারফেসের মধ্যেও দেখতে পারেন। এই যেমন এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 গোটা, এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 16 256 দিয়ে প্রাইস দিব মাত্র 41,500 টাকা, 500 টাকা।
41,500। ওকে,
ম্যাকবুক লাগবে ভাই কোনো সমস্যা নেই, ম্যাকবুক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ম্যাকবুক 2015 প্রো Core i7, তাও 15.6, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব একবারে রিজনেবল প্রাইসে মাত্র 41,500 টাকা, 41,000।
41,500 টাকার মধ্যে ম্যাকবুক এটা মডেলটা?
2015 প্রো কোর i7, তা আবার 16 512 দিয়ে ভাই।
ওকে
এরপরে দেখাবো ভাই এইচপির মধ্যে, ঠিক আছে, এইচপির মধ্যে 10 জেনারেশন, তাও মাত্র 32,500 টাকা। ইতিহাস ব্রেক করে দিব আজকে ভাই। মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 430 G7। এটা হচ্ছে আপনার কোর i5-এর 10 জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে 8 জিবি, 256 জিবি, প্লাস গ্লসি করা আছে। এই প্রাইস আশা করি কেউ দিতে পারবে না এই ক্যাটাগরির একটা প্রোডাক্ট। সাথে তো পাঁচটা গিফট আছে, অরিজিনাল চার্জার সহকারে মাত্র 32,500 টাকায় কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে।
ওকে,
আরও এরকম প্রাইস আমরা সবসময় দিই ভাই। যেমন এই যে লেনোভোর মধ্যে আইডিয়া প্যাডের আপনার ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স সহকারে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics সহকারে 14.1, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম, লেনোভো, হুম,
এটাও কিন্তু পুরো গ্লসি করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকার মধ্যে। ওকে,
চাচ্ছেন কি ভাই, কি চাবেন বলেন, সব আছে। এই যে ডেলের মধ্যে 15.6, কোর i7-এর 10 জেনারেশন একটা ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD, numeric কি সহকারে প্রাইস দিব মাত্র 41,500 টাকা।
ডেল, হ্যাঁ,
500 টাকায় আপনি কোর i7-এর 10 জেনারেশন, তাও 15.6 দিয়ে পাচ্ছেন আপনি, একবারে ফুল ফ্রেশ, তাও আবার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনার পাওয়ার বাটনের মধ্যে দেওয়া আছে।
41,500 টাকায়। এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, মানে এখানেই ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে, পাওয়ার বাটনে।
সব ধরনের, এই দেখেন সব ধরনের ফিচার অ্যাভেলেবেল, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও আমাদের কাছে ভাই অনেক অনেক কালেকশন আছে, এখন একটা ভিডিওতে তো আর সবগুলো দেখানো পসিবল না। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো মডেল চয়েস থাকে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা হচ্ছে মেসেঞ্জারে নক দিলে ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পিছনে Dewan Market দোতলা 4 নম্বর শপ হচ্ছে Unique Tech BD.
ওকে, তারপর চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারাও কিন্তু মাত্র 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং সাথে কিন্তু গিফট অফারগুলো চলে যাবে। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।